1964 সালে। দীর্ঘ পথ পরিক্রমার পর 60 বছরের এই মহীরুহ আজকে শুভ দিনে প্রজ্বলিত হলো প্রদীপ, পূর্ণ প্রদীপ, ধ্বনিত হলো উদ্বোধন সঙ্গীত, মুখরিত হলো প্রাঙ্গণ। এই প্রেমাইসেসটা আমি মাননীয় অধ্যক্ষের কাছে শুনছিলাম যে আগে ব্যবহার করা হতো ওমেন হোস্টেল হিসেবে। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এই মহিলা যে ছাত্রী আবাস, সেখানে তার সংখ্যা অনুযায়ী ছাত্রী আসছে না। তখন আমাদের বোঙাবাড়িতে পিটিটিআই যে কলেজ এখন রয়েছে, সেখানে আমাদের ক্লাস হতো। পরবর্তী ক্ষেত্রে এই ইতিহাসটুকু বলার নিশ্চিত করে প্রয়োজন আছে বলে আমার মনে হলো, তাই বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে 68 সালে, সম্ভবত 69 সালে ওইখান থেকে পিটিটিআই কলেজ থেকে শহর সংলগ্ন যাতে হয়, সেহেতু এই দেশবন্ধু রোডের এই প্রাঙ্গণে আমাদের কলেজের ক্লাস শুরু হয়। আপনাদের কাছে আমার পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান বলছিলেন যে এই এলাকার একটা অন্য মাত্রা পেয়েছে আমাদের পাশের কলেজটি। আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বাড়ি ছিল এবং তার মা নিস্তারিণী দেবীর নাম অনুসারেই তাদের জায়গাটা আমরা যেহেতু পেয়েছিলাম নিস্তারিণী দেবীর নাম অনুসারে, সেখানে কলেজ হয় এবং এই রাস্তাটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামে উৎসর্গ করে আমাদের সরকার পরবর্তীকালে। যাই হোক, দীর্ঘদিনের একটি বিল্ডিং নিশ্চিত করে তার ঐতিহ্য আছে, প্রাচীনত্ব আছে এবং সবচেয়ে যেটা ভালো লাগার দিক আমার জন্যে অন্তত, ললিত কিশোর মিত্র, যার কন্যার স্মরণে এই বিল্ডিংটি হয়েছিল, তিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। আজকে পুরুলিয়া জেলার শিক্ষা মানচিত্রে দীর্ঘ পথ পরিক্রমার পর এই কলেজের, বিএড কলেজের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং হিসেবে ললিতবাবুর কন্যার স্মরণে তৈরি করা ভবনটি উৎসর্গ করা হলো। আমি সত্যি কলেজ কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। সাথে সাথে এই কলেজটি যে এত ঐতিহ্যবাহী একটি ভবন রয়েছে, যেটা ব্যবহারের উপযুক্ত ছিল না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তহবিলে সেটা রিনোভেশন হলো, রিনোভেশন করা হলো। এই জন্যে সরকারের কাছেও আমার নিশ্চিত করে কৃতজ্ঞ থাকা উচিত। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমার প্রধান অতিথির সুরে সুর মিলিয়ে বলতে চাই।